নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। বৃহস্পতি মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্র ছেড়ে আগামী তেরোই অগস্ট দু হাজার পঁচিশ থেকে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে নেক্সট পয়লা জুন দু হাজার ছাব্বিশ অবধি। তারপরে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে, কিন্তু বৃহস্পতি এখানে মিথুন রাশি পরিবর্তন করে অবস্থান করবে হচ্ছে কর্কট রাশিতে। তো পুনর্বসু বৃহস্পতি কিন্তু নিজেরই নক্ষত্র। পুনর্বসু সিগনিফাই করে হচ্ছে জ্ঞান এবং হচ্ছে স্পিরিচুয়াল গ্রোথকে। আর বৃহস্পতির কাজ হলো সত্যানুসন্ধান করা। পুনর্কথার অর্থ হলো নবীকরণ। আর পুনর্বসু নক্ষত্রে ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। তো বৃহস্পতির এই অবস্থান পুনর্বসু নক্ষত্রে থাকা মানে হলো যে নতুন আধ্যাত্মিক মার্গের দিকে ধাবিত করা, নিজেকে ন্যায়ের পথে থাকা, নতুন নতুন জ্ঞান সঞ্চয় করা। কারণ পুনর্কথার অর্থ হলো নবীকরণ করা। শুধু নতুন জ্ঞান সঞ্চয় করা মানে যারা হায়ার এডুকেশনে যুক্ত আছেন তারা হায়ার এডুকেশন করতে পারেন, কিন্তু শুধুমাত্র হায়ার এডুকেশনে নয়, পুরনো জ্ঞানের সাথে নতুন জ্ঞানের সংমিশ্রণ ঘটিয়ে নিজেকে ন্যায়ের দিকে ধাবিত করা, নতুন নতুন জ্ঞান সঞ্চয় করা। তো বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে আমাদের কিন্তু নতুন পথে আমাদের পরিচালিত হতে হবে, নতুন জ্ঞান সঞ্চয় করতে হবে এবং আধ্যাত্মিক মার্গকে জীবনের শ্রেষ্ঠ পথ বলে অবলম্বন করতে হবে। তো এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি তথ্য নিয়ে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারে পার্সোনাল কনসালটেশনসের জন্য। নমস্কার।